জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই। আজ ঈশ্বর ভক্ত ঈশ্বর অনুসারী সন্তানেরা, আজ আমি এসেছি তোমাদের সামনে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে তোমাদের কাছে সুসমাচার প্রচার করতে। তাই এই সুসমাচার তোমরাও প্রচার করো, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে তোমরাও আশীর্বাদিত হবে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের বাক্য যত সুসমাচার প্রচার করবে ততই ভালো। তবে তোমরা যদি যিশুকে বিশ্বাস করো এবং ভালোবাসো তাহলেই হবে। হ্যাঁ, আজকের আমি তোমাদের বাক্য বলবো ঐশ্বরিকের পিপাসা। আমি পিপা তৃষ্ণার্ত। প্রিয় ভাই বোন, এই যে আমি তৃষ্ণার্ত, পিপাসার্ত, এইটা যে অন্তরের খাবার, অন্তরের থেকে আমাদের জাগিয়ে তোলে, বলে দেয় যে আমাদের জল পিপাসা পেয়েছে। তাই এই ঐশ্বরিক রাজ্যের এই পিপাসা মানে এটা অন্তরের পিপাসা, মানুষের চাওয়া পাওয়া পিপাসা কাদের, সেইটা আমি আজকে তোমাদেরকে বলবো। যে এই দুটি কথা ঈশ্বর অন্তরের নিদারুণ ব্যথার ও বহির প্রকাশ করেছে। আমি তৃষ্ণার্ত, পিপাসার্ত, এই দুটো কথার অর্থ হলো যে প্রভু যিশুর অন্তরের যে নিদারুণ যন্ত্রণা, যে নিদারুণ ব্যথা, সেইটাই প্রকাশ করেছে। মানে সেটা কি বলতো, যে আজকের মানুষ ঈশ্বর সৃষ্টি করেছে, তাই ঈশ্বর মানুষকে যখন সৃষ্টি করে নিজের সন্তানের স্বীকৃতি দিয়েছে, ঈশ্বরের সন্তান মানুষ। তাই আজ ঈশ্বরের অবাধ্য হয়ে পাপী মানুষ আজ হারিয়ে গেছে, পাপের লিপ্ত। ঈশ্বরের শত্রু, যিশুর শত্রু হলো শয়তান, তার সঙ্গে হাত মিলিয়েছে। নিজের সন্তানেরা যদি নিজেদের শত্রুর পক্ষে থাকে এবং শত্রুর সঙ্গে হাত মিলিয়ে শত্রুর সঙ্গে প্রেম করে, তাহলে বাবা মার কত কষ্ট হয় প্রিয় ভাই বোন। তো সেই রকম আজ অবাধ্য সন্তান, আজ ঈশ্বর তার সন্তানদের জন্য এতটাই কষ্ট, এতটাই ব্যথা বেদনা প্রভু যিশু যিশুর বুকে। আজ ঈশ্বরের সেই হারানো সন্তানদের জন্য আজ তার একমাত্র পবিত্র বাধ্যপুত্রকে বলি দিয়েছে। আর সেই বলি শুধু বলি, সাধারণ বলি নয়, অকথ্য অত্যাচার, অকথ্য মানে শাস্তি, মানে বলা যাবে না, এতটাই কষ্ট ব্যথা বেদনার মধ্যে তিনি বলি দিয়েছেন। এবং প্রভু যিশুও এই হারানো সন্তানদের খুঁজে পাবার জন্য যা করতে হয় তিনি করেছেন। তিনি কিল, চর, ঘুষি, লাথি, অপমান এই মানুষের, পাপী মানুষের কাছেই তিনি পেয়েছে। এটা অন্তরের জ্বালা, এটা অন্তরের ব্যথা, এটা অন্তরের মানে কাতর আর্তনাদ, যে হারানো পাপী সন্তানদের কাছে পাওয়ার আর্তনাদ হলো আমি আমি তৃষ্ণার্ত, আমি পিপাসার্ত। প্রিয় ভাই বোন, বোঝাতে পারলাম? অপব্যয়ী পুত্র কন্যাদের ফিরে আসার পথে চেয়ে রয়েছেন তিনি আজও। প্রিয় ভাই বোন, যেমন একটা পিতা তার সন্তান হারিয়ে গেছিল, মানে সমস্ত তার বাবার সম্পত্তি নিয়ে সে বাইরে গিয়ে বিদেশে গিয়ে ব্যভিচারী করে সমস্ত টাকা নষ্ট করেছে, কিন্তু তার পিতা অপেক্ষায় রয়েছে কবে সে ফিরে আসবে। সেই রকম ঈশ্বরও অপেক্ষা করে রয়েছে। আর জগতের পাপী মানুষ ঈশ্বরের কাছে কেমন করে তারা মন ফিরিয়ে ঈশ্বরের কাছে যাবে, তাই তিনি আজও পর্যন্ত স্বর্গ থেকে এই নরকের পথের দিকে তাকিয়ে রয়েছে এবং তিনি সাধনা করছে এবং তিনি আশায় আকাঙ্ক্ষায় স্বপ্ন তার মধ্যে যে পাপী মানুষরা ফিরলে সেই পাপী মানুষদের নিয়ে কতটাই আনন্দ করব, যে সেইটাই তিনি মানে মনে মনে ভাবছে। তাহলে এদনে তারা হারিয়ে যাওয়ার পর থেকেই তিনি দারুণ পিপাসাকৃষ্ট ছিল। যখন এদন উদ্যানে আদম হবা হারিয়ে গিয়েছিল, ঈশ্বর তাদের ফিরে পাবার জন্য ব্যথায় ব্যথিত হয়েছিল। হারানো পুত্র কন্যাদের জন্য পিপা পিতা মাতা অন্তরের যাতনা, যে যন্ত্রণা ভুক্তভোগী ব্যথিত আর কেউ জানে না। প্রিয় ভাই বোন, যে বাবা মায়ের সন্তানরা হারিয়ে যায়, তো সেই বাবা মায়ের ব্যথা বেদনা একমাত্র সেই তারাই জানে। আজকের মরে গেলে একরকম সন্তানেরা, কিন্তু যে সন্তানেরা জীবিত থাকে অথচ বাবা মায়ের শত্রু হয়, সেই বাবা মায়ের কত কষ্ট হয়, সেই বাবা মায়ের কত যন্ত্রণা হয়। একমাত্র তার বাবা মাই ভুক্তভোগী হয়ে আছে, আর তার বাবা মাই ভুক্তভোগী ব্যতীত আর কেউ জানে না। এবং যে কোনো উপায়ে যে কোনো মূল্যে তাদের ফিরিয়ে পাওয়ার জন্য কোনো পিতা মাতা চেষ্টার কসুর করেন না। তাদের ফিরে না আসা অবধি তারা যে কত বিনিদ্র রজনী যাপন ও কত অশ্রুবারি বর্ষণ করেন তা ঈশ্বর ব্যতীত আর কেউ জানে না। প্রিয় ভাই বোন, এই যে সুন্দর বাক্য, যে পৃথিবীর যে মানুষেরা আজকের ঈশ্বরের বিরুদ্ধে, যিশুর বিরুদ্ধে রঙ্গ ব্যঙ্গ, নানান রকম কথা, নানান রকম তামাশা, নানান রকম এই যে বাধা বিঘ্ন করছে, এই যে ঈশ্বরের যে কত কষ্ট, ঈশ্বরের কত যন্ত্রণা, আর ঈশ্বর ছাড়া আর কেউ জানে না। এই যে প্রভু যিশুর যে এত পাপী মানুষদের পাওয়ার জন্য তার এত নিদারুণ কষ্ট যন্ত্রণার মধ্য দিয়েও মৃত্যু মানে মধ্যে প্রকাশ প্রবেশ করেও সে পুনরুত্থান পুনরুত্থান হয়েছে, আজকে জীবিত হয়ে ঈশ্বরের মহিমা পাপী মানুষদের দেখালো। তবুও পাপী মানুষরা বোঝে না তার ব্যথা, কিন্তু মানুষের ব্যথা প্রভু বোঝে, কিন্তু প্রভুর ব্যথা কেউ বোঝে না। তাই তো তাই তো বোঝাতে বোঝালেও বোঝে না। এত কষ্ট, এত যন্ত্রণা প্রভুর, ভেবে দেখো দিনি কত যন্ত্রণা প্রভু পাচ্ছে, ঈশ্বর পিতা কত যন্ত্রণা কষ্ট পাচ্ছে, যে সর্বশক্তিমান ঈশ্বর, তার কত ক্ষমতা, তিনি সর্বশক্তিমান, তিনি মানুষের সকল মনোবাঞ্ছা পূর্ণ করতে পারে, অথচ সেই ঈশ্বরকে কেয়ার করে না। তিনি বিধি, তিনি যা বলেন তাই ঘটে, অথচ তাকে কেয়ার করে না জগতের পাপী মানুষ। তার কত মনের কষ্ট, তার কত মনের ব্যথা বেদনা। তাই হারানো পুত্রের দৃষ্টান্ত, তার বাড়ি ফিরে আসার দৃশ্য দেখি। বাড়ি থেকে যে যখন বেশ কিছুটা দূর আছে, এমন সময় তার বাবা দেখতে পেলেন যে তার ছেলে আসছে। তাকে দেখে বাবার মন স্নেহ মমতায় ভরে গেল। প্রিয় ভাই বোন, যখন কোনো হারানো সন্তান আসে বাড়ির দিকে, বাবা মা অপেক্ষায় থাকে, যখন দেখে সে আসছে, তখন তার বাবা মায়ের কত আনন্দ। একটা হারানো ছেলের যে গল্প আছে, সেই গল্পের মধ্যে বাবা কত আনন্দ করে নতুন জামা কাপড়, নতুন পোশাক, তাকে সুন্দর করে স্নান করিয়ে পরিষ্কার করে গরু গরু ভোজ দিচ্ছে, বাজ বাজনা বাজি, কত মানে পিতার বুকের আনন্দ কত ভরে গেল। ঠিক সেই রকম ঈশ্বর অপেক্ষায় রয়েছে কখন তার হারানো সন্তানেরা সে ফিরে যাবে। তাই তিনি এই যে জগতের সমস্ত তারা যে যুদ্ধে শয়তান যে শয়তানের কাছে পরাজিত করে যে স্বর্গে যাবে, যে যুদ্ধ করতে হবে, সে যুদ্ধের অস্ত্র ঈশ্বর তাদের দিয়েছে প্রার্থনা। এই প্রার্থনা করলে মানে ঈশ্বরের আরাধনা করা, ঈশ্বরের যখন স্মরণ করবে, ঈশ্বর এসে তাকে সাহায্য করবে, তাকে সেই নরক থেকে বা সেই বিপদ সংকট থেকে তাদের রক্ষা করবে এবং যারা যেন বিজয়ী হতে পারে। আর সে বিজয়ী লাভ করে স্বর্গে যখন যাবে, ঈশ্বর তাকে যেমন হারানো সন্তান তার বাবা তার আংটি পরানো, তার নতুন জামা কাপড় পরানো, স্নান করিয়ে যেমনভাবে দিয়েছিল, তেমনভাবে যেন ঈশ্বরও তাদের জন্য, হারানো সন্তানদের জন্য এক তাদের দেহ নতুন পরীর দেহ রেখেছে, এবার বড় মাল্য রেখে দিয়েছে, তাদের বিজয় মুকুট পরাবে, বরণ করে আদর আহ্বান করবে ঈশ্বর পিতা। কত আশা আকাঙ্ক্ষায় বসে আছে। তাই একটা সন্তান যদি পাপ থেকে মন ফিরিয়ে স্বর্গে যায়, তিনি কত আনন্দ করেন। তাই প্রিয় ভাই বোন, তোমরা সুসমাচার প্রচার করো, আর এই সুসমাচার প্রচারের মধ্য দিয়ে যদি তোমরা এই হারানো সন্তানদের সৎ পথে আনতে পারো, তাহলে ঈশ্বর কতই না খুশি হবে। আর ঈশ্বরের পিপাসার্থ যদি তোমরা পূর্ণ করো, তাহলে তোমরা কত তৃপ্তি হবে। ঈশ্বরের মুখে তোমরা গ্লাস তুলে দাও, তার পিপাসার্ত জলের গ্লাস তুলে দাও, মানে একটা হারানো সন্তানদের যদি তোমরা ফিরিয়ে আনতে পারো, তাহলে ঈশ্বরের বা প্রভু যিশুর সামনে পিপাসার্ত জলের গ্লাস তুলে দেওয়া, মানে হারা জল হলো, জলের গ্লাস হলো হারানো মানুষ। জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও নতুন নতুন বাক্য দেওয়ার জন্য তোমাদের কাছে আমি আনবো। এবার তোমাদের অনেক আমি প্রার্থনাও দেব, যেগুলো যে প্রার্থনাগুলো দিচ্ছি, আর তোমরা এই প্রার্থনাগুলো নিও, দেখবে তোমরা অনেক ভালো থাকবে। প্রিয় ভাই বোন, ঈশ্বরের বাক্যে ডুবে থাকো, দেখবে তোমরা কতটাই না দুঃখের মধ্যে শান্তি বা আনন্দে থাকবে, সেটা তোমরাই বুঝতেই পারবে। আমি এরপর একটা ভিডিও করব প্রার্থনায়, তোমরা প্রার্থনা নিও কেমন। ভালো থাকো, সুস্থ থাকো, ভুলিও না যে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে। আর যারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে তাদের জন্য আমিও প্রার্থনা দেব কেমন।